পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে আজকে ঠাকুরের সেরা পাঁচটি বাণী পাঠ করে শোনাচ্ছি। তিনি বলেছেন, সর্বঘটে যিনি থাকেন তিনিই স্রষ্টা, তিনিই ধাতা, তার মধ্যে বেত্তা পুরুষ, তিনিই তো হন লোক উদ্ধাতা। তিনি বলেছেন, বিশ্বধাতা ওই ভগবান, পূরণ পুরুষ সবার, নিষ্ঠাচারে বেত্তা যিনি, অবতরণ সেথা তার। তিনি আরও বলেছেন, নিষ্ঠাভরা প্রজ্ঞা যেথায়, ভক্তি যেথায় কৃতি শ্রোতা, বিকাশ পেয়ে জ্ঞানী সেথায় ভগবানেই থাকেন যথা। জেনে যখন জানান সবাই, আচার্য হন তখন তিনি, তাতেও থাকে ভোজি সত্তা, সৃষ্ট সত্তায় মূর্ত যিনি। তিনি বলেছেন, নিষ্ঠ নিটোল ভক্তি শ্রুতি, আনুগত্য কৃতির সেবা, সমীচীন চর্যা সেবায় ফোটেই ভগবানের বিভা। Joy Guru, তোমার আতুল চরণে আমার শতকোটি প্রণাম।